হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আড়াইওরা রেলগেট। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আসছে সজীব, তার বাবা, তার বউ।
অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা কুমিল্লার এই আড়াইওরা রেলগেটটি আপনার মনকে ফ্রেশ করতে হলে অবশ্যই এই আড়াইওরা রেলগেটে আসতে হবে। গোমতী নদীর উপরে এই আড়াইওরা রেল লাইনটি অবস্থিত। এই নদীটির কারণে রেল লাইনটিকে আরও অসম্ভব সৌন্দর্যে গড়ে তুলেছে। রেল লাইনের সাইডেই তৈরি হয়েছে এই ওভারব্রিজটি, যাতে করে মানুষ খুব সহজেই সাইড দিয়ে চলাচল করতে পারে এবং নদীর সৌন্দর্য উপভোগ করতে পারে। প্রত্যেক সাপ্তাহিক ছুটিতে এখানে অসংখ্য মানুষের ভিড় জমা হয়। আর আমাদের এই দিনটি ছিল শুক্রবার, তাই মানুষের সংখ্যা এখানে একটু তুলনামূলক বেশি। রেললাইনের পাশেই রয়েছে অসম্ভব সুন্দর একটি রিসোর্ট, যেখানে আপনারা আসলে নিজেদের নাস্তা এবং অন্যান্য খাবার দাবার পেতে পারেন।
এভরিওয়ান, আমরা আছি এখন রেল গেটে। তো কিছুক্ষণ পরেই ট্রেন আসবে, আমরা ট্রেনের অপেক্ষায় আছি। আপনাদেরকে অবশ্যই ট্রেন দেখাবো।
এবং আমরা ট্রেন দেখার অপেক্ষা করতে করতে প্রায় রাত হয়ে গেল এবং অনেকক্ষণ পরে একটি ট্রেনের দেখা মেলে। তাই আমরা ট্রেনটিকে ফোকাস করি এবং ভিডিও শুরু করি।
এভরিওয়ান, আজকে আমাদের ব্লগটি এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।